একসময় সে আমাকে জড়িয়ে ধরল, আমি বিদ্যুৎ গতিতে নিজেকে ছাড়িয়ে নিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর আবারও। ততক্ষণে যেন কেমন হয়ে গেছি। এরপর সে যখন আবার আমায় জড়িয়েছিল, তখন নিজেকে ছাড়ানোর মতো শক্তি আর সঞ্চয় করতে পারিনি। আমি যেন আষ্টেপৃষ্ঠে বাধা পড়লাম। মনে হলো দুর্বল কোনো স্বর্ণলতা শক্ত বৃক্ষকে জড়িয়ে বেঁচে থাকার চেষ্টা করছে। আমার সমস্ত শক্তি যেন কেউ কেড়ে নিল। ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরলে এত ভালো যে লাগে তা আগে বুঝিনি। কেমন জানি মাথাটা।
আমাদের জীবন কথা।
গল্পের নাম অ্যাডভেঞ্চার অফ ফাঁকা বাড়ি, 13 ডিসেম্বর 2001। এদিনটিকে মনে রাখার মতো আপনাদের দুটি কারণ থাকতে পারে। প্রথমত, ওই দিন 2-7 রোজা ছিল। দ্বিতীয়ত, ওই দিন ভারতের পার্লামেন্টে সন্ত্রাসীদের আক্রমণে 13 জনের প্রাণহানি ঘটেছিল। কিন্তু এসব কারণে দিনটিকে মনে রাখিনি। এদিনের কিছু স্মৃতি আছে যা আমার জীবনের অন্যরকম অভিজ্ঞতা। আগের দিন রাত থেকেই মনে হচ্ছিল পরদিন সোনাবাবুর সঙ্গে দেখা হবে। প্রাইভেট পড়ার কথা বলে গেলাম তার ভাবির বাসায়। ভয়ে আনন্দে মনটা কেমন জানি করছিল। ভাবি বললেন, রাতে ঘুম হয়নি না? ওদিকে তোমার ইয়েও ঘুমাতে পারেনি। বুঝতে পারলাম সোনাবাবুর কথা বলছে। কি যে ভালো লাগছিল তা বোঝাতে পারবো না। শুনলাম গতকাল এসেছে, কোনো এক বন্ধুর বাড়িতে নাকি উঠেছে। বলে রাখা ভালো, সে পড়ে রাজশাহী ইউনিভার্সিটিতে এবং আমি স্থানীয় একটি কলেজে। কিছুক্ষণের মধ্যেই ভাবির বাসায় আসবে জেনে অপেক্ষার প্রহর গুনতে লাগলাম। অপ্রত্যাশিতভাবে পাওয়ার মাঝে আলাদা একটা ভালো লাগার অনুভূতি কাজ করে। বুঝতে পারলাম আসলে আমরা কেউই জানতাম না আজ এভাবে দেখা হয়ে যাবে। শুধুই মন বলছিল আজ কিছু হতে চলেছে। মাঝে মধ্যে মনের কথাও শুনতে হয়। সে এলো আধা ঘন্টা পর। লজ্জা করছিল, আবার শীতল একটা স্রোত বয়ে গেল যেন বুকের ভেতর। সে যখন আমার হাত ধরল, মনে হলো এ হাতে হাত রেখে নির্ভয়ে পথ চলা যায়। এটা প্রথম হাত ধরা নয়, আসলে 2 মাস 9 দিন পর দেখাতো, তাই কেমন জানি নতুন নতুন লাগছিল। সোনাবাবু বলল, আমার এক বন্ধুর বাসায় যাই চলো। বাসায় তার বাবা মা কেউ নেই। আমি প্রথমে রাজি হইনি, কারণ এ সম্পর্কে খবরের কাগজে কিংবা মানুষের মুখে অনেক ঘটনা পড়েছি বা শুনেছি, তাই এ ব্যাপারটিকে সব সময় এড়িয়ে চলতাম। সে কখনো তাই জোর করত না। কিন্তু সেদিন যে কি হলো, সে বলল তার সঙ্গে নাকি অনেক কথা আছে যা এখানে বলা যাবে না। তাছাড়া এতদিন পর দেখা হলো, এখন যদি তার এই একটা অনুরোধ না রাখি তাহলে ভীষণ মন খারাপ করবে। বেশ কিছু কথার পর আমি রাজি হলাম। আসলে আমার ভেতরে যে আরেকটি আমি আছে সে আমাকে বলছিল, যা না, গিয়ে দেখ, তোর নতুন একটা অভিজ্ঞতা হবে। আসলে কোনো ফাঁকা বাড়িতে আমরা কখনোই গল্প করিনি বা দেখা করিনি। আর আমার মনে হচ্ছিল আজ আমাদের দুজনের একটা পরীক্ষা হয়ে যাক। রাজি হলাম। রিকশায় উঠলাম। ভয় করছিল, পরিচিত কেউ যদি দেখে ফেলে তাহলে অ্যাডভেঞ্চার অফ ফাঁকা বাড়ির অভিজ্ঞতা অর্জন করতে পারব না। রিকশায় উঠে আমাকে ভয় পাইয়ে দেওয়ার মতো অনেক কথা সে বলছিল। আমি হাসছিলাম, কারণ সোনাবাবুর প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে। কেমন যেন সংকোচ লাগছিল, তবুও ভেতরে ঢুকলাম। তার দুজন বন্ধু ছিল, তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প ইয়ার্কির এক পর্যায়ে তাদের ঘর থেকে বের করে দিয়ে সোনা দরজা আটকে দিল।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
ঘরে তখন শুধু আমরা দুজন। দুজন খাটের দুই প্রান্তে বসেছিলাম। সে বলল, কাছে এসে বসো। গেলাম না। তারপর আবার পরে যখন আমাকে সম্পূর্ণ উপেক্ষা করে আমারই লেখা ডায়েরি পড়তে শুরু করল, তখন গেলাম। হাত ধরে গল্প করছিল। তার গল্প শুনতে খুব ভালো লাগে। ভেতরে ভেতরে নার্ভাস হয়ে পড়ছিলাম। একসময় সে আমাকে জড়িয়ে ধরল। আমি বিদ্যুৎ গতিতে নিজেকে ছাড়িয়ে নিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর আবারও। ততক্ষণে যেন কেমন হয়ে গেছি। এরপর সে যখন আবার আমায় জড়িয়েছিল, তখন নিজেকে ছাড়ানোর মতো শক্তি আর সঞ্চয় করতে পারিনি। আমি যেন আষ্টে পিষ্টে বাধা পড়লাম। মনে হলো দুর্বল কোনো স্বর্ণলতা শক্ত বৃক্ষকে জড়িয়ে বেঁচে থাকার চেষ্টা করছে। আমার সমস্ত শক্তি যেন কেউ কেড়ে নিল। ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরলে এত ভালো যে লাগে তা আগে বুঝিনি। কেমন জানি মাথাটা ঝিমঝিম করছিল। ভালো লাগার আবেশে শরীরটা যেন অবশ হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল সারাটা জীবন যদি এভাবে থাকা যেত। একসময় ঘর থেকে বের হলাম। সত্যি বলতে কি, আমার মোটেও ইচ্ছে করছিল না সোনাবাবুকে ছেড়ে বাসায় চলে আসতে। ঘর থেকে বের হওয়ার পর আমার খুব লজ্জা করছিল। তার বন্ধুরা হয়তো অনেক কিছু ভেবে বসে আছে। বাসায় এলাম ভয়ে ভয়ে, এই বুঝি কেউ কিছু বুঝে ফেলে। অনুশোচনা হচ্ছিল খুব। সারাক্ষণই মনে হচ্ছিল আমি বুঝি তাকে জড়িয়ে আছি। এ দিনটি আমার অন্যরকম একটা দিন, এ কারণে যে এই প্রথম তাকে এত কাছে পেয়েছি। নিজের ইচ্ছায় তো। আনলাকি 13 আমাকে সুন্দর কিছু উপহার দিয়েছে। সোনাবাবু খুব ভালো বলেই আমাকে কুৎসিত কোনো অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়নি। তাই অ্যাডভেঞ্চার অফ ফাঁকা বাড়ির অভিজ্ঞতা আমার কাছে খুব মধুর, খুব নির্মল, খুব আনন্দের। নাম প্রকাশে অনিচ্ছুক, বগুড়া থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।